ক্লাসের বই ছাড়াও আউট যে বইগুলো আছে, ধর্মীয় বই, যেগুলোর মাধ্যমে জ্ঞান অর্জন হয়, সেই বইগুলো আমাদের কী করতে হবে? পড়াশোনা করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে, সময় কাজে লাগাতে হবে। সময় কাজে লাগিয়ে পড়াশোনা করে আমাদের আর নিজস্ব মেধা প্রতিভার সহায়ক কাজ, যেমন পড়াশোনা করা, পড়াশোনা করার দ্বারা প্রতিদিন জ্ঞান বৃদ্ধি হচ্ছে, আলেম বৃদ্ধি হচ্ছে। যেভাবে তুমি একটা খেজুর খাইলেই প্রথম দিনই শক্তি হয়ে যায় না, একটা খেজুর খেয়েছো, তুমি কি দেখতেছো হাত বড় হয়ে শক্তি হয়ে যাচ্ছে বা গোশত ফুলে যাচ্ছে, একটু স্বাস্থ্য বড় হচ্ছে, এমন দেখা যায়? খাইতে খাইতে এক পর্যায়ে স্বাস্থ্য ভালো হয়, শক্তিশালী হয়। ঠিক প্রতিদিন কিছু কিছু জ্ঞান অর্জন করতে জ্ঞান সমৃদ্ধি ঘটে, পড়াশোনার মাধ্যমে চিন্তা ভাবনার সমৃদ্ধি ঘটে, মানসিক বিকাশ ঘটে, পড়াশোনার মাধ্যমে তার জ্ঞানের চর্চা হয়। ফলে কোথায় কি কাজ করতে হবে, কি কথা বলতে হবে, কোন ধরনের কথা বলতে হবে, আচরণ দক্ষতা থেকে শুরু করে অনেক সাইডে তার বিশাল একটা দক্ষতা তৈরি হয়ে যায়। আর আমাদের এই বক্তৃতা, বয়ান বক্তৃতা, এই শিল্পে বড় হওয়ার জন্য, সফল হওয়ার জন্য এই মেধা প্রতিভা আগ্রহী সহায়ক কাজ করতে হবে। সেটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পড়াশোনা করা। কি করা? পড়াশোনা করা। আমরা প্রত্যেকেই বিভিন্ন বই, ইসলামী ম্যাগাজিনগুলো পড়াশোনা করব। পড়াশোনার মাধ্যমে প্রত্যেক দিন নিয়মিত আমরা কিছু না কিছু জ্ঞান অর্জন করব। এলেম তো হচ্ছে এটাই যে প্রত্যেক দিন একটা করে হাদিস মুখস্থ করা, হাদিস শেখা, একটা করে শিখলে মাসে তিরিশটা হয়ে যাবে। জ্ঞান হচ্ছে এরকম, আজকে অল্প জ্ঞান শিখলাম, আগামীকাল অল্প জ্ঞান, ধীরে ধীরে গড়ে মিলিয়ে আমার জীবনের পুঁজিতে অনেক জ্ঞান তৈরি হয়ে যাবে, অনেক জ্ঞানের ভাণ্ডার হয়ে যাবে। ফলে যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে যে কোনো ধরনের কথা আমি বলতে পারো, আমার কথার মাধ্যমে জ্ঞানমূলক কথা বের হবে, আমার লেখনীতে জ্ঞানমূলক লেখা বের হবে, হাস্যকর কথা, অনুপযোগী কথা ও যৌথ উপযুক্ত কথা আমার লেখার মাধ্যমে, আমার জবানের মাধ্যমে কি হবে না, বের হবে না। এজন্য আমরা আমাদের মেধা প্রতিভা কাজে লাগানোর জন্য বক্তৃতা একটা শিল্প। এই শিল্পটা হচ্ছে নিজের মেধা প্রতিভা বিকাশের সহায়ক মাধ্যম, এবং সেই সহায়তায় বড় হওয়ার জন্য, সফল হওয়ার জন্য আমাদের প্রতিদিন কি করতে হবে? জ্ঞান সমৃদ্ধিমূলক কাজ করতে হবে। আর জ্ঞান অর্জন করার জন্য প্রতিদিন নিয়মিত কি করতে হবে? আমাদের পড়াশোনা করতে হবে। কি করতে হবে? প্রচুর বই পড়তে হবে, ইসলামিক বইগুলো পড়তে হবে, পড়াশোনার গুরুত্ব নিয়ে আসতে হবে, এবং আধুনিক যে সোশ্যাল মিডিয়া, ভার্চুয়াল জগৎ থেকে বের হয়ে আসতে হবে। কারণ সোশ্যাল মিডিয়া এমনভাবে বানানো হয়েছে, এটাতে প্রচুর পরিমাণ ডোপামিন রিলিজ হয়, হরমোন নিঃসরণ হয়, ফলে একটা ভালো লাগা তৈরি হয়। তখন কম ডোপামিন রিলিজ হয়, কম ভালো লাগা তৈরি হয়, পড়াশোনা ভালো লাগে না। এখন দেখবে অধিকাংশ শুধু ফেসবুক পড়ে, ফেসবুকে লেখে, কিন্তু বই পড়ে না। কি পড়ে না? বই পড়ে না, যার ফলে ভালো লেখক হচ্ছে না, ভালো বক্তা তৈরি হচ্ছে না। তো আমাদের ভালো পড়াশোনার মেজাজ তৈরি হওয়ার জন্য এই সামাজিক যোগাযোগ মাধ্যম, মোবাইল ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। মোবাইল ব্যবহার থেকে মানে বের হয়ে আসতে হবে বা নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে আমাদের পড়াশোনার মধ্যে কি বসবে? মনোযোগ বসবে বসবে এবং নিয়মিত কিছু কিছু করে জ্ঞান অর্জন করা, এক পর্যায়ে অনেক জ্ঞানের সমৃদ্ধি ঘটবে, নিজের মেধা প্রতিভা বিকশিত ঘটবে এবং চিন্তা ভাবনার মধ্যে সমৃদ্ধি ঘটবে। ভালো একজন বক্তা, ভালো একজন লেখক, ভালো একজন আলেম হবে ইনশাআল্লাহ। যে কথাগুলো বলা হয়েছে আল্লাহ আমাদের বোঝার আমল করার তৌফিক দান করুন। জাযাকাল্লাহ আহসান জাযাক।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন বক্তৃতার বিষয়ে, এবং মানে আল্লাহ পাক হুজুরকে মাশাআল্লাহ এমন এমন কিছু যোগ্যতা দিয়েছেন। হুজুরকে আমি পূর্বে কোনো টাচ দেওয়া ছাড়া বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা, যেখানে যেই মজলিস হয় যে কোনো বিষয়ের উপর মাশাআল্লাহ আমি হুজুরকে অনুরোধ করি যে হুজুর এদেরকে এই বিষয়ের উপর কি করেন, কথা বলেন। হুজুর ওই বিষয়ের উপর দীর্ঘ টাইম এত সুন্দর আলোচনা করেন, যেটার জন্য ওই একই বিষয়ের উপর পূর্বের প্রচুর মোতালা থাকতে হয়। তো হুজুরে যখন নাকি বিভিন্ন বিষয়ের উপর বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন বিষয়ে আলোচনা এক সময় মানে একসাথে করতে পারেন, একসাথে করতে পারেন বলতে হচ্ছে, এই কথার অর্থ হচ্ছে যেই পরিবেশে যেই বিষয়ে বলতে বলা হবে, মানে প্রস্তুতি নেওয়া ছাড়াই উনি বলে ফেলতে পারেন। এর মানে কি, এই কথার অর্থ হলো প্রস্তুতি ছাড়া তো কেউ না, অর্থাৎ পূর্বের মোতালাটা এত বেশি এবং এত বেশি বেশি বিষয়ের উপর এবং এত গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আয়ত্ত করেছেন যেগুলো এই পরিবেশে বলার উপযোগী কথা। হুজুরের আলোচনার মাঝে আমি যেটা আমার কাছে বেশি ভালো লাগে, হুজুরে কথা বলার পরে কোন বই থেকে বলছেন, লেখককে কোন বইয়ের মধ্যে উনি এই কথা বলেছেন, মানে রেফারেন্স থাকে, কোনো মুখ ভাসানো, গা ভাসানো বা মানে আজে বাজে কথা থাকে না। অমুক কিতাবে অমুক লেখক বলেছেন, এবং ওনার সংক্ষিপ্ত আলোচনার মধ্যেই, আমরা ইতিপূর্বে আরও আলোচনা শুনেছি, তখন তোমরা সবাই ছিল না, দেখি যে পাঁচ মিনিটের আলোচনা, দশ পনেরো মিনিটের আলোচনা, এত এত কিতাবের নাম এবং রেফারেন্স সহ। এবং আমরা যখন নাকি কথোপকথন হয় আমাদের মাঝে, আমরা কথাবার্তার সময় আমি যে কোনো একটা বিষয় যে কোনো বিষয় উঠাইলেই দেখি যে ওই বিষয়ে ওনার আগ থেকেই জ্ঞান আছে। আরও ভালো কথা হচ্ছে যে অলরাউন্ডার বুঝো, চতুর্মুখী মানুষ চতুর্মুখী হয়, মানে জ্ঞানীরা চতুর্মুখী জ্ঞানে গুণী জ্ঞানী হয়। উনি হচ্ছেন দশকমুখী বলা যেতে পারে, ঠিক আছে? এত এত বিষয়ের উপর উনি কি রাখেন, জ্ঞান রাখেন। এবং ওনার যে ফিকির, এটা অন্যদের সাথে হুজুরে শেয়ার করেন কিনা জানি না, তোমাদের উন্নতির জন্য, তোমাদের এলমি তারাক্কির জন্য, আমলি তারাক্কির জন্য, এবং কোনো একটা ছেলে যাতে উন্নত হওয়া থেকে এবং নিজের পড়ালেখা, আমল, আখলাক উন্নতিতে পিছিয়ে না পড়ে, এজন্য হুজুরে যেই পরিমাণ ভাবনা এবং ফিকির করেন, এটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এগুলো তো অন্যদের কাছে শেয়ারও করেন না, আমার সাথে কি হয় হুজুরের মনের ইগুলো পেশ করেন যে এইভাবে করলে ছাত্রদের বেশি উন্নতি হতে পারে, এইভাবে আমরা ছাত্রদেরকে আরও ভালোভাবে মানুষ করতে পারি। তো এই চিন্তা ভাবনাগুলো অনেক ভালো লাগে এবং আমরাও সবসময় ভাবি যে তোমাদেরকে কিভাবে আরও তারা কি উন্নতি করা যায়। তো হুজুরের যেই বক্তৃতা আলোচনা, এখন অনেকে বলে যে বক্তৃতা কিভাবে দিতে হয়, তো হুজুর যেভাবে আলোচনা করলেন সেভাবে বক্তৃতা দিতে হয়। যে যেটা করবে, যারা বয়ান করবে তারা বক্তাদের বয়ান শুনে, যারা বক্তৃতা দিবে তারা বক্তৃতা শুনে দেখে, সে অনুপাতে করতে হয়। তো তোমরা হুজুরের বক্তৃতা শুনলা, হুজুরের বয়ানও শুনেছ, এবং আমাদের বড় হুজুর তো মাশাআল্লাহ অসাধারণ আলোচনা করেন। হুজুরের যে অস্থির অবস্থা, সেটা হলো যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে কোনো পূর্ব ই ছাড়াই হুজুরের দীর্ঘ টাইম গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন। এটা অনেক বড় যোগ্যতা। একজন মানুষ অনেক কিছু জানলে অনেক কিছু বলতে পারে না।